Monkey King is back. দেখো কীরকম বসে আছে মাঙ্কি কিং, দেখো। আর মাঙ্কি কিং, কিছুগুলো মাঙ্কি কিং আমায় ভয় দেখাচ্ছিল। তাদেরকে কী বলবো, খিদার জ্বালায় কীরকমভাবে খাচ্ছে দেখো, কি দুর্গন্ধ। ছোট্ট মোট্ট তোমাকে নিয়ে দেখছো মাঙ্কি কিংরা কীভাবে বসে আছে দেখো। এদের খুব এরা ঝগড়া লাগছিল এখন, এই কিছুক্ষণ আগে ভীষণ ঝগড়া লাগছিল এরা। এই আপনারা দেখতে পাচ্ছেন মাঙ্কি কিং, এরা আরও, এরা তো আমায় ভয় দেখাচ্ছে, ওদেরকে কি ভয় দেখাবে, ওরাই আমাকে ভয় দেখাচ্ছে। কি করব বলো, আমি এদের পাশ যেতে পারছি না, মানে এরা ভীষণ রাগী, আমায় ভয় দেখাচ্ছে এরাই। দেখছো কীরকমভাবে তাকায়, তাকিয়ে আছে আমাকে, দেখো। দেখছো চার মুন্ডা কীভাবে বসে আছে দেখো। এরা সবাই বীর হনু, এদের পাশে যেতে আমারও ভয় লাগছে, কিছু করার নেই।